আসসালামু আলাইকুম। ড্রাইভিং লাইসেন্স নিয়ে সুখবর দিল বিআরটিএ, যেটা হচ্ছে কালবেলা ডেস্কে 26শে নভেম্বর 2024-এ 6টা 59 PM প্রকাশ পায় এবং সেখানে বলা হয় ড্রাইভিং লাইসেন্স পেতে নির্ধারিত ফি দিয়ে 7 থেকে 15 দিনের মধ্যেই পরীক্ষা দিতে পারবেন বলে জানিয়েছেন Bangladesh road transport authority BRTA। এবং রোববার 24শে নভেম্বর সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের বিআরটিএ সংস্থাপন শাখা থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। এবং প্রজ্ঞাপনে বলা হয়, সরকার জরুরি সেবা প্রদানের জন্য ড্রাইভিং লাইসেন্সের দক্ষতা যাচাই পরীক্ষা স্বয়ংক্রিয়ভাবে নির্ধারিত তারিখ অর্থাৎ 2 মাস পার হওয়ার আগেই পরীক্ষা গ্রহণের বাধ্যবাধকতা শিথিল করেছে, তবে এর জন্য ফি প্রদান করতে হবে। এবং গত রোববার 24শে নভেম্বর সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের বিআরটিএ এ সংস্থাপন শাখা থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। এবং 3 স্তরের ফি প্রদানের মাধ্যমে অতীব জরুরি, জরুরি ও সাধারণ জরুরি ক্যাটাগরিতে নির্ধারণ করা হয়েছে। এবং এর মধ্যে অতীব জরুরি হিসেবে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স ইস্যুর 7 থেকে 15 দিনের মধ্যে পরীক্ষা দিতে পারবেন এবং সেক্ষেত্রে আবেদনকারীকে 5,000 টাকা ফি পরিশোধ করতে হবে। এবং জরুরি ক্যাটাগরিতে 16 থেকে 30 দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে অগ্রাধিকার প্রার্থীকে 3,000 টাকা পরিশোধ করতে হবে। এবং সাধারণ ক্যাটাগরি বা সাধারণ জরুরি ক্যাটাগরিতে 31 থেকে 60 দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে 2,000 টাকা ফি দিতে হবে। এবং প্রজ্ঞাপনে আরও বলা হয়, পরীক্ষার সময় ও স্থান সম্পর্কে স্বয়ংক্রিয় পদ্ধতিতে চার্ট ক্যালেন্ডার তৈরিতে বিআরটিএ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে এবং সংশ্লিষ্ট জেলায় সম্ভাব্য শিডিউল পাওয়া না গেলে আবেদনকারী পাশের জেলায় বিভাগীয় শহরে পরীক্ষা দিতে পারবেন। জনস্বার্থে জারি করা এ আদেশ অবিলম্বে কার্যকর হবে বলে জানান Bangladesh road transport authority BRTA, যেটা ড্রাইভিং লাইসেন্স ব্যবহারকারীদের জন্য খুবই একটি গুড নিউজ। এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।